আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়া পাম ফল বাগানে কিন্তু কলিং ভিসা চালু হয়েছে অলরেডি। তো আপনারা অনেকে চাচ্ছেন যে মালয়েশিয়া পাম ফল বাগানে এসে কিছু মোটা অঙ্কের ইনকাম করবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন কতগুলো পাম ফল রাখা আছে, এগুলো তো মূলত আপনার এই রাত পাঁচটা ছয়টা ভোর পাঁচটা ছয়টার দিক দিয়ে কিন্তু এগুলো কেটে এখানে রাখা হয়েছে। যারা কাজ কেটে মানে কাটা হয়ে, যারা কাজ কাটা, তারা কিন্তু মূলত এখানে গাছের গোড়ায় কেটে রাখা হয়। আর আরেক দল আছে আপনার এই সংগ্রহ করা, তারা কিন্তু মূলত ছোট ছোট এই যে হাতে গাড়ি আছে, হাতের সাহায্যে তারা গাড়িতে তুলে কিন্তু তারা এই যে দেখতে পাচ্ছেন আপনাদের দেখাই, এই যে গাছ, এই মূলত পাহাড়ের জঙ্গলের ভিতর থেকে তারা গাড়ি দিয়ে মূলত এই রাস্তার পাশে এই যে দেখে আপনাদেরকে, এই যে রাস্তার পাশে এখানে সংগ্রহ করা রাখা হয়েছে। এবং ও পাশে কিন্তু আরও অনেকগুলা কিন্তু জায়গা জায়গা রেখা হয়েছে, কারণ গভীর জঙ্গলের ভিতরে কিন্তু বড় গাড়ি কিন্তু ঢোকানো যায় না, আর যেহেতু এটা বাগান। আর মালয়েশিয়ার বাগানের ভিতরে কিন্তু মাটি কিন্তু অনেকটাই শক্ত, কেউ চাইলে কিন্তু আপনারা কাদার নিচে কিন্তু যাবেন না, এটা আবার ভুল ভাববেন না। তো গাড়ি গাড়ি দিয়ে কিন্তু তারা মূলত ওই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাই, এই যে রাস্তার পাশে কিন্তু এখানে সংগ্রহ করা জমা রাখা হয়েছে। এবং বড় লরি আছে, লরি আসবে, লরি আসলে লরির মধ্যে তুলে দেওয়া হবে এবং যেখানে যাওয়ার দরকার সেখানে চলে যাবে। বা যে ফ্যাক্টরিতে তেল তৈরি করা হয় এই পাম ফল থেকে, মূলত এই পাম ফল থেকে তারা তেল তৈরি করে কিন্তু মালয়েশিয়া পুরা মালয়েশিয়াতে সাপ্লাই দিবে। শুধু মালয়েশিয়াতে না, মালয়েশিয়া থেকে বিভিন্ন দেশে কিন্তু মূলত এই পাম ফল যায় এবং মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে এই পাম ফলের চাহিদা রয়েছে। তার জন্যই তো মালয়েশিয়া পুরাটা দেশই শুধু পাহাড় আর পাহাড়, সেটা হচ্ছে কি আপনার পাম ফল পাহাড়। পাম ফল পাহাড় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আয় উন্নতি আছে। মালয়েশিয়া চাইনিজ বসরা কিন্তু বেশিরভাগ অংশে তারা এই পাহাড়ি এলাকায় কিন্তু তারা মূলত এই পাম ফল চাষ করে থাকেন। আর এই পাম ফল বাগানে কিন্তু বেশিরভাগ শ্রমিকরা কাজ করে। আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আছে, ইন্দোনেশিয়ার আছে, তারা অনেকেই কিন্তু মালয়েশিয়া পাম ফল বাগানে কাজ করে, তাদের সংসারী জীবনে কিন্তু অনেকটাই উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। বর্তমানে মালয়েশিয়াতে পাম ফলে কলিং বিষয়ে শ্রমিক আনা হবে এটা সত্য, তবে পাঁচ ছয় লাখ টাকা মনে হয় লাগবে না, কারণ অনেক নিউজে শুনছি আমরা যে তিন থেকে চার লাখ টাকা দিয়ে কিন্তু মালয়েশিয়াতে শ্রমিক আনা হবে এবং খুব অল্প সহকারে অল্প টাকা দিয়ে কিন্তু মালয়েশিয়াতে শ্রমিক আনা হবে। তো আপনারা যারা আসবেন আর আসতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে থেকে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।